আমাদের দেশের কুখ্যাত বিখ্যাত যাকে আমরা প্রত্যেকটা মানুষই চিনি, মানবতার ফিরওয়ালা টিকটকার বিডি ইমরান।
বলেন কি?
আরে বলেন কি, এখনো তো বলা শুরুই করলাম না, বলা তো শুরু করবো এখন।
বলো বাবা।
হ্যাঁ, যেহেতু মুরব্বী মানুষ বলছেন বলার জন্য, তাহলে আর কি দেরি করে কোনো ধরনের কোনো লাভ আছে? যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু বুঝতে পারবেন।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
কারণ মানবতার কাজ করতে করতে যখন একদম ক্লান্ত হয়ে গেছে, মানবতার কাজ করতে করতে যখন টাকা পয়সা সবকিছু নষ্ট হয়ে গিয়েছে, মানবতার কাজ করতে করতে যখন আর পারতেছে না, তখন কিন্তু গিয়ে একটা সেলুন দিয়েছিল। সেলুন দেওয়ার পরে সেলুনের মধ্যে বেশ মোটামুটি অনেকদিন পর্যন্ত কাজ করেছে। সেলুন দেওয়ার পর বেশ ব্যবসা বাণিজ্য অনেকগুলো করেছে। এখন দেখতেছে যে সেলুনের মধ্যে আর কোনো ধরনের কোনো লাভ হচ্ছে না, তখন গিয়ে সে একটা বিয়ে করছে।
বের হ ঘর থেকে, তোর সংসার আর করবো না।
বিয়ে করার পরে তখন সে মনে মনে একটা জিনিস চিন্তা করতে লাগলো যে বিয়ে যেহেতু করছি তাহলে তো বউটাকে একটা সোশ্যাল মিডিয়াতে আনার দরকার।
আমি বিশ্বাস করি না।
কারণ যে বিডি ইমরানে বলেছিল যে কখনো কোনো সময় বউকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে আনবে না, আর যারা কাপল ব্লগ ভিডিও করে তারা কিন্তু আসলে মানুষটা সবগুলো হচ্ছে অমানুষ। কিন্তু বিডি ইমরান কি করছে, সে নিজেই একটা বিয়ে করছে। বিয়ে করার পরে কিন্তু এখন বউকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কাপল ব্লগ ভিডিও শুরু করছে।
ভিডিওতে তোরে কথায় কথায় সে রায়।
মানবতার কাজ করতে গিয়ে আসলে যে টাকাগুলো নষ্ট হয়ে গিয়েছে, এখন বউকে নিয়ে এসে কাপল ব্লগ ভিডিও শুরু করে দিয়েছে। বউকে নিয়ে এসে যখন কাপল ব্লগ ভিডিও শুরু করে দিয়েছে তখন কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে এই টাকাগুলো ওঠাতে হবে।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
কারণ বউকে নিয়ে এসে যদি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করা যায় তখন কিন্তু এই ভিডিওগুলো ফরিয়ে তো চলে। যে বিডি ইমরানকে দেখতে মানবতার কাজ করতে, এখন কিন্তু সে বউকে নিয়ে এসে টিকটক করে, বিভিন্ন ধরনের কাপল ব্লগ ভিডিও করে।
সুলতানা।
বাইরে ভাই পুরাই অস্থির হয়েছে। তোর বউটা কিন্তু অসাধারণ ভাই, তোর বউটা অনেক সুন্দর। কারণ তোর এরকম একটা সুন্দর বউ থাকা সত্ত্বেও যদি তুই কাপল ব্লগ ভিডিও না করিস তাহলে হয় কি করে? আসলে কিছু কিছু দলগুলো আছে তারা আর কোনো কিছু করতে পারে না, বউকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কাপল ব্লগ ভিডিও করে। সে নিজে বলেছিল আমি কখনো কোনো সময় কি করবো না, বউকে নিয়ে সেটা সোশ্যাল মিডিয়াতে কোনো ধরনের কোনো ভিডিও করবো না, কিন্তু সে এখন নিজে বউকে নিয়ে সেটা কাপল ব্লগ ভিডিও করতেছে।
কত বড় হারাম খোরের হারাম খোর।
সে নিজে বউকে নিয়ে সেটা বিভিন্ন ধরনের টিকটক করতেছে, বউকে নিয়ে সেটা সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে। বউকে নিয়ে আসলে যদি এরকমভাবে সোশ্যাল মিডিয়াতে নাচানাচি করা যায় তাহলে তো ভাই বেশ মোটামুটি অনেকটাই ভালো লাগবে। কারণ তুমি তোমার বউকে সোশ্যাল মিডিয়াতে মানুষের সামনে আনতে চাচ্ছ, তাহলে আর আমরা না করে লাভ কি? কারণ তুমি বলেছিলে যে তুমি কখনো কোনো সময় তোমার বউকে সোশ্যাল মিডিয়াতে আনবে না, যারা কাপল ব্লগ ভিডিও করে তারা মানুষ না। কিন্তু তুমি শেষ পর্যন্ত নিজে কি করলা, বউকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কাপল ব্লগ ভিডিও শুরু করে দিয়েছো। ভাই আমি একটা জিনিস বুঝি না, যতগুলো টিকটকার আছে প্রত্যেকটা টিকটকার একটা বিয়ে করে, বিয়ে করার পর বউটাকে নিয়ে এসে আগে প্রথম অবস্থায় কাপল ব্লগ ভিডিও করে।
অহর্নিশি যার বিরহে আমি।
মানে তারা যদি কাপল ব্লগ ভিডিও না করে তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়াতে তারা টাকা ইনকাম করতে পারবে না। মূলত হচ্ছে যেগুলো কাপল ব্লগ ভিডিও করে তারা একমাত্র সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করার জন্য।
ভাই কাপল ব্লগ ভিডিও যারা করে তাদের কাছ থেকে আসলে মনত কোনো কিছু শিকার নাই। বিডি ইমরান প্রথম অবস্থায় যেরকম ভাবে যে কাজগুলো করতেন মানবতার,
আসলে এই ছেলেটার মাকে বাবাকে বলতে পারে।
বেশ মোটামুটি অনেক মানুষই কিন্তু তাকে সাপোর্ট দিয়েছে, অনেক মানুষ তাকে ভালোবেসেছে, কিন্তু যা কিছু আছে সব কিছু ছেড়ে এখন বউকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কাপল ব্লগ ভিডিও করে। ভাই তুই যেহেতু কাপল ব্লগ ভিডিও করবে, তাহলে তুই আগে কেন বলেছিলি যে কাপল ব্লগ ভিডিও কখনো তুই কোনো সময় করবে না?
ওর মাথা নষ্ট।
তুই নিজেই বলেছিলি যে কাপল ব্লগ ভিডিও যারা করে তারা আসলে কখনো কোনো সময় মানুষ হতে পারে না, কিন্তু তুই এখন কোন কাতারে পড়েছিস?
যার বিরহে আমি।
আমি ভাই একটা জিনিস বুঝি না, সে বিয়া করছে, বিয়া করার পর বর্ডার মাস্কটা লাগায় রাখছে কিসের জন্য? হ্যাঁ, মাস্কটা খুলে যখন আস্তে আস্তে মানুষের সামনে নিয়ে আসবে তখন কিন্তু দেখবে আস্তে আস্তে তোমাকে মানুষের কাছে নিতে থাকবে আর কি।
কয় কি?
না মানে তোমার বউকে না, তোমাকে কাছে নিতে থাকবে, কারণ তুমি যদি তোমার বউকে সোশ্যাল মিডিয়াতে মানুষকে দেখাতে পারো তাহলে কিন্তু মানুষ তোমাকে বেশ মোটামুটি অনেকটাই ভালো পাবে, কারণ কাছে নেওয়ার জন্য চেষ্টা করবে। ভাই তোমার বউকে না, তোমাকে কাছে নেওয়ার জন্য চেষ্টা করবে। তো গাইস বিডি ইমরান যেরকম ভাবে প্রথম অবস্থায় মানবতার কাজ করতো, টিকটক করতো, বিভিন্ন ধরনের কাজ করতো, বিভিন্ন মেয়েদের সাথে টিকটক করতো, কিন্তু এখন যা কিছু হচ্ছে সবকিছু ছেড়ে সে নিজে বউকে নিয়ে কাপড় ব্লগ ভিডিও করা শুরু করে দিয়েছে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।